আসসালামু আলাইকুম। এখন আমরা যে অঙ্কটা করব সেটা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এটা হচ্ছে অনুশীলনী 11 অধ্যায় অনুপাতের অঙ্ক এবং এটা হচ্ছে উদাহরণ 6 নম্বর অঙ্ক। তো এই অঙ্কটা পরীক্ষার প্রায়ই এসে থাকে এবং অনুপাতের অঙ্কের মধ্যে 11 অধ্যায়ের অঙ্কের মধ্যে এই অঙ্কটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো এই অঙ্কটা পরীক্ষায় দুইভাবে আসে। একটা হচ্ছে আপনি এইটা সমান যেমন পি দিয়েছে, অর্থাৎ এই বাম পাশের অংশ দিয়ে আপনি পরীক্ষায় ওইটা বানাতে বলবে, ডান পাশের অংশটা আপনাকে বানাতে বলবে। আবার পরীক্ষায় এই ডান পাশের অংশটা দিয়ে আপনাকে এই বাম পাশের অংশটা বানাতে বলবে। যেমন এখানে পি আছে, পরীক্ষায় এখানে এম দিতে পারে এবং এমটা কিন্তু আবার বাম পাশে দিতে পারে আর এই বাম পাশেরগুলো আবার এই ডান পাশে দিতে পারে, ঠিক আছে? তো আমরা এখন এই অংশটা দিয়ে ওই অংশটা আমরা প্রমাণ করা শিখব এবং পরবর্তী যে ক্লাস করাবো সেখানে আমরা ওই অংশটা দিয়ে এই অংশটা প্রমাণ করার চেষ্টা করব। তো এই অংশটা দিয়ে যদি ওইটা প্রমাণ করতে হয় তাহলে আমাকে প্রথমে লিখতে হবে দেওয়া আছে এই যে এই অংশটা আমাকে এখানে লিখতে হবে। তো লেখার পরে যে কাজ করতে হবে আমাকে যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন আমাকে যদি করতে হয় তাহলে আমাকে কি করতে হবে, যেহেতু আমাদের দুই পক্ষ তাহলে বা, তো যোজন বিয়োজন করতে হলে উপরে যা আছে তা আগে লিখতে হবে। 1 প্লাস এক্স তার উপরে হচ্ছে root plus 1 minus x তার উপরে হচ্ছে কি রুট। উপরে যে জিনিসটা লিখেছি ওই জিনিসটাকে আবার নিচে লেখেন 1 প্লাস এক্স তার উপরে রুট 1 মাইনাস এক্স তার উপরে রুট। তো যোজন মানে এখানে একটা যোগ চিহ্ন আর বিয়োজন মানে এখানে একটা বিয়োগ চিহ্ন। এখন এই নিচে যারা আছে তাদেরকে এখন উপরে লেখেন 1 প্লাস এক্স মাইনাস আবার এটা মাইনাস 1 মাইনাস এক্স তার উপরে রুট। এখন আবার এই নিচের গুলাকে আবার নিচেই লিখবো, শুধু এই মাইনাসটা আর এই মাইনাসটা মিলে কি হবে প্লাস, অর্থাৎ এখানে যা আছে এখানে লিখেন 1 প্লাস এক্স তার উপরে রুট, তারপর এই মাইনাস আর এই মাইনাস মিলে এখানে কি হয় প্লাস, তারপরে এই অংশটা হবে রুট 1 মাইনাস এক্স। তো এটাকে বলা হয় যোজন বিয়োজন। তারপর সমান চিহ্ন করতে সমান চিহ্ন, এখানেও এই পির নিচে এখানে কিছু নাই মানে কি আছে, পির নিচে এখানে কিছু নাই মানে কি আছে 1 আছে। তাহলে আমরা যদি যোজন করি তাহলে সেই 1টা উপরে গিয়ে কি হবে যোগ। আর যখন বিয়োজন করব, মনে করেন এখানে 1, যখন বিয়োজন করব এই উপরেরটাকে নিচে আগে লিখতে হয়, লিখে একটা বিয়োগ চিহ্ন দিয়ে নিচে যা থাকে তাই। তো আশা করি বুঝতে পারছেন যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন করার পরে এখন আমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে যোগ বিয়োগ। খেয়াল করেন এটা হচ্ছে আপনার বিয়োগ আর এটা হচ্ছে আপনার কি যোগ, অর্থাৎ এটার আগে যোগ চিহ্ন আর এটার আগে বিয়োগ চিহ্ন কেটে যায়। সেম এটার আগে বিয়োগ চিহ্ন আর এটার আগে যোগ চিহ্ন কি যায় কেটে যায়। তাহলে root 1 plus x root 1 plus x, এটা আছে দুইটা যোগ, তাহলে যোগ করলে হয় 2 রুট 1 প্লাস এক্স ডিভাইডেড।
Plus root one minus x plus root one minus x, অর্থাৎ এটা একটা যোগ, এটা একটা যোগ, তাহলে যোগ করলে হয় হচ্ছে কয়টা? দুইটা। সরি, এখানে মাইনাস চিহ্ন হবে, সমান সমান ওই পাশে যা আছে তাই, ওই পাশে হচ্ছে আপনার যা আছে তা লিখলাম। তো যোজন বিয়োজন করার পরে যোগ বিয়োগ করে আমরা এটা পেলাম। যোগ বিয়োগ করার পরে এখন আবার এটা এটা কি যায়? কেটে যায়। তাহলে টু টু কেটে গেলে কি থাকে উপরে? ওয়ান প্লাস এক্স তার উপরে রুট, ওয়ান মাইনাস এক্স তার উপরে রুট, সমান সমান ডান পাশে যা আছে তাই। তাহলে খেয়াল করেন যে প্রথমে আমরা যা আছে দেওয়া আছে লিখছি, লেওয়ার পরে যোজন বিয়োজন, যোজন বিয়োজন করার পরে যোগ বিয়োগ, যোগ বিয়োগের পরে এইটা এটা কেটে যায়, যা আছে তা লিখলাম। তো লেখার পরে একটা কাজ করতে হবে, খেয়াল করেন যে এখানে রুট আছে, এখানে কি আছে? রুট আছে, কিন্তু যেটা বানাতে হবে সেটার ভিতরে কোনো রুট নাই, তাহলে রুটগুলা কেটে দিতে হবে। তাহলে রুটগুলা যদি আমাকে কাটতে হয় তাহলে যে কাজ করতে হবে, আমার উভয়কে বর্গ করতে হবে। উভয়কে কি করতে হবে এখানে? বর্গ, ঠিক আছে? উভয়কে কি করতে হবে? আমাকে বর্গ করতে হবে। তো উভয়কে আমরা এখানে বর্গ করলাম। বর্গ করার পরে আমাদের অঙ্কটা আমরা একটু ডান পাশে করার চেষ্টা করব। তো খেয়াল করেন, আমরা যদি এই অংশটাকে যদি আমরা বর্গ করি তাহলে রুটগুলো শুধু কি যাবে? কেটে যাবে। তাহলে one plus x one minus x, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বা ওয়ান প্লাস এক্স আর হচ্ছে ওয়ান মাইনাস এক্স। খেয়াল করেন, অর্থাৎ রুটকে বর্গ করলে রুট কেটে যায়। এখন এই যে পি প্লাস ওয়ান আর পি মাইনাস ওয়ান, এই দুইজনের উপরেই কিন্তু কি আছে? স্কোয়ার আছে। তাহলে আমরা এটাকে উপরেরটার উপরে স্কোয়ার আলাদা দেবো, নিচেরটার উপরে স্কোয়ার আলাদা দেবো। তাহলে আমরা এখানে লিখতে পারি আপনার পি প্লাস ওয়ান তার উপরে হোল স্কোয়ার, আর নিচে আছে পি মাইনাস ওয়ান তার উপরে কি হোল স্কোয়ার। তো এখানে যে জিনিসটা হয়েছে এটা একটা সূত্র, এই যে P minus one whole square, তো এটা হলো আপনার একটা সূত্র হয়, সেটা হচ্ছে এটা যে A plus B whole square, এর সূত্র A square plus two A B plus কি বি স্কোয়ার। তো এর মূলত দুইটা সূত্র আছে। তো বাম পাশে যা আছে তা আগে আমরা এখানে লিখি। তো এখন এখানে সূত্রে যেরকম এ স্কোয়ার প্লাস এটা সূত্রে দুই, পি হচ্ছে এ, ওয়ান হচ্ছে বি, আর ওয়ান স্কোয়ার মানে বি স্কোয়ার, আর নিচে হচ্ছে মাইনাসের সূত্র এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে বি স্কোয়ার, বা one plus x one minus x. তাহলে P square P square two P one গুণ করলে হয় টু পি প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান হয়, পি স্কোয়ার করতে P square minus two P one গুণ করলে হয় টু পি, আর ওয়ান কে স্কোয়ার করলে কি হয়? ওয়ান হয়।
তো এটা পাওয়ার পর আবার আপনাকে কি করতে হবে, আবার আপনাকে যোজন বিয়োজন করতে হবে। তাহলে 1 plus x plus 1 minus x যোজন বিয়োজন, এটাকে উপরে নিচে কি করলাম, যোগ করলাম। এখন বিয়োজনের ক্ষেত্রে উপরেরটাকে নিচে আগে লিখতে হবে, এই যে। তবে এই মাইনাসের পরে মাইনাসটা কি হবে, প্লাস হবে। সেম আপনাকে এই পাশেও কি করতে হবে, যোজন বিয়োজন। তো উপরে যা আছে তা আগে উপরে লিখে, আবার উপরে যা আছে তাকে নিচে আগে লিখে। যোজন মানে একটা যোগ, বিয়োজন মানে বিয়োগ। এই উপরে যা নিচে যা আছে তাদেরকে আমরা এখন উপরে লিখব, এই যে উপরে। আবার এই নিচে যারা আছে তাকে নিচেই লিখবো, তবে চিহ্ন পরিবর্তন হবে। এখানে মাইনাস আছে কি হবে, প্লাস, প্লাস, আর প্লাস আছে কি হবে, মাইনাস। এখন আবার কি করতে হবে, আবার যোগ বিয়োগ, এক্স আর এক্স কেটে যায়, ওয়ান আর ওয়ান কেটে যায়, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়, টু হয়, আর নিচে এক্স এক্স যোগ করলে কি হয়, টু এক্স হয়। তো এখানে টু পি টু পি কেটে যায়, টু পি টু পি কি যায়, কেটে যায়। তাহলে পি স্কয়ার পি স্কয়ার, কয়টা পি স্কয়ার, দুইটা পি স্কয়ার, ওয়ান ওয়ান যোগ করলে কত হয়, টু হয়, আর নিচে P square P square one one plus minus কেটে যায়, তাহলে টু পি আর টু পি কি হয়, ফোর পি হয়। তো এখানে আবার টু টু কি যায়, কেটে যায়, তাহলে উপরে থাকে কি এক ওয়ান, উপরে টু কমন যায়, তাহলে পি স্কয়ার প্লাস এই টুটাকে যদি আমরা এখানে কমন নিই তাহলে এখানে কিছু নেই মানে কি আছে ওয়ান, ওকে, নিচে ফোর পি। তো এখন যে কাজ করতে হবে সেটা হচ্ছে ওয়ান বাই এক্স করতে ওয়ান বাই এক্স, এই টু দিয়ে ফোরকে কাটলে কত হয় টু, তাহলে উপরে থাকে পি স্কয়ার প্লাস ওয়ান আর নিচে এই টু পি, টু পি, বা এই টু পিটাকে ওয়ানের সাথে আরো গুণ করেন, তাহলে এই টু পির সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কি হয় টু পি হয়, আর নিচে এক্স। তো টু পিটা চলে গেলে পি স্কয়ার প্লাস কি থাকে ওয়ান থাকে, পি স্কয়ার প্লাস কি থাকে ওয়ান থাকে। তো পি স্কয়ার প্লাস যদি ওয়ান থাকে তাহলে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই আমার প্রমাণের সাথে এখন মিলাতে হবে। তো যে কাজ করতে হবে এখন মনে করেন যে এই ডান পাশেরগুলো বাম পাশে নিয়ে আসি আমরা একবারে, পি স্কয়ার প্লাস ওয়ানকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকে হচ্ছে টু পি প্লাস এক্স। তো এখন খেয়াল করেন আমরা উত্তরের সাথে এখন মিলাই লিখব, এই টু পি বাই এক্স এর আগে যোগ চিহ্ন আছে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যায় মাইনাস, তারপর প্লাস ওয়ান প্লাস ওয়ান। এখন এই যে সমান চিহ্ন সমান চিহ্ন, এখন এই জিনিসটা তো আমরা এই পাশে নিয়ে আসছি, তাহলে এইখানে কিছু নেই মানে কি জিরো, আর এটা মূলত হচ্ছে আমার কি প্রমাণিত।
তো খেয়াল করেন যে এই অংশটা কিন্তু আমরা ওই অংশটা কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি কোনটা দিয়ে, এইটা দিয়ে। তো এই অঙ্কটা অনেক বড় মনে হচ্ছে, কিন্তু অঙ্কটা খুবই সহজ অঙ্ক। তো তাহলে আমি আরেকটা বার বলি আপনাদেরকে যে এইটা সমান পি আমরা এখানে লেখা হয়েছে, লেখার পরে আমরা এখানে যোজন বিয়োজন করেছি, যোজন বিয়োজন করে যোগ বিয়োগ করে আমরা এই অংশটা পেয়েছি। পরে 2 2 এখানে কেটে গেছে, তারপর বাদ বাকি যা আছে লিখেছি। লেখার পরে এখানে যেহেতু রুট রুট ছিল, তো রুটকে কাটার জন্য আমরা উভয়কে কি করছি, বর্গ। তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে সরি এটাকে যদি আমরা বর্গ করি তাহলে রুটগুলা কেটে যায়। আর এটা হচ্ছে দুইজনের উপরে একবারে স্কয়ার আছে, তো আমরা এখানে আলাদা আলাদা করে স্কয়ার লিখেছি যে এটার উপরে স্কয়ার, এটার উপরে স্কয়ার। তো এটা হচ্ছে a plus b whole square সূত্র, আর এটা হচ্ছে a minus b whole square সূত্র এখানে লিখলাম। তারপরে পি স্কয়ার করতে পি স্কয়ার 2 পি 1 গুণ করলে 2 পি, পি 1 কে স্কয়ার করলে 1। তো এই লাইনটা আপনি না লিখলে সমস্যা নাই। তো এই লাইনটা লেখার পরে আবার কি করছে, যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে যোগ বিয়োগ করে কাটাকাটি করে এই লাইনে পরে এখানে হচ্ছে 2 কমন গেছে, 2 দিয়ে 4 কে কাটলে হয় 2, তাহলে এখানে যা আছে তাই, এখানে হচ্ছে পি স্কয়ার প্লাস 1 আর এখানে 2 পি থাকে, তো 2 পির সাথে আবার 1 গুণ করলে হয় 2 পি উপরে যায়, তাহলে এখানে নিচে কিছু নাই, যা আছে তাই। তো তারপর যে কাজটা করা হয়েছে যে এটাকে আমরা বাম পাশে লিখেছি আর এটাকে লিখছি ডান পাশে। এখন পি স্কয়ার করতে পি স্কয়ার 2 পি বাই এক্স এর আগে যোগ চিহ্ন, তাহলে এইটা আমাদের বাম পাশে এসে কি হলো মাইনাস, আর এই যে প্লাস ওয়ান প্লাস ওয়ান সমান চিহ্ন সমান চিহ্ন, আর এইখানে এখন কিছু নেই মানে কি আছে 0। তো এই অঙ্কটা এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, তো আশা করি বুঝতে পারছেন।